কারণ এই ধরনের চরিত্র কিছু মানুষের এখনো আছে, আছে না নাই? আছে। বিভিন্ন মাহফিলে, বিভিন্ন ওয়াজের ময়দানে, মসজিদে এরা ভালো ভালো কথা বলে, কিন্তু বাইরে গেলে এদের রূপ আরেক রকম। এরকম মানুষ আছে না নাই? যুদ্ধের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে ইহুদিদেরকে বিতাড়িত করেছিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে, এবারে আমরা কাফেরদেরকে আক্রমণ করব। তারা এতদিন আমাদেরকে আক্রমণ করেছিল, আমরা প্রতিহত করেছি, কিন্তু এবারে আমরা কি করব? কাফেরদেরকে আক্রমণ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বলার পরে মদিনাতে ওই সময় শত্রু বলতে, অর্থাৎ মদিনার যে এরিয়া, এলাকা, এখানে আর মুসলমানদের কোনো শত্রু ছিল না। তবে শত্রু ছিল মুসলমানদের ভেতরে একটা, সেটা হচ্ছে মুনাফেক সম্প্রদায়। এবং যারা মদিনা থেকে যারা বিতাড়িত হয়েছিল, তারা মদিনার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন এলাকাতে গিয়ে, মদিনার দূরে, মদিনা থেকে বিতাড়িত হয়ে বিভিন্ন এলাকাতে এরা বসবাস করা শুরু করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা যখন মদিনা থেকে বের হয়ে মদিনার কাছাকাছি যেখানে অবস্থান করেছে, সেখান থেকেও তাদেরকে বিতাড়িত করার জন্য কিছু পদক্ষেপ নিয়েছিল। তার ভিতরের থেকে কয়েকটি ঘটনা আমরা, ইহুদিরা বনু কুরাইজা সম্প্রদায় ওখান থেকে বিতাড়িত হয়ে খাইবার দুর্গে অবস্থান করেছিল। এই খাইবার দুর্গ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে গিয়ে দখল করেছিল যুদ্ধের মাধ্যমে, যেখানে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বগাথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে যুদ্ধে খাইবার দুর্গের দরজা ভাঙার কারণে আসাদুল্লাহ উপাধি দিয়েছিল যে যুদ্ধে, আমরা এই ঘটনাটা বিভিন্ন ওয়াজ নসিহতে শুনেছি। অর্থাৎ ইহুদিদের দুর্গটা এমন শক্তিশালী ছিল যেটা ভেঙে ভেতরে প্রবেশ করা কারো পক্ষে সম্ভব ছিল না, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ভেঙে ভেতরে প্রবেশ করেছিল। তো এই কথাগুলো আমরা শুনেছি। এর মাঝে মুসলমানদের ভিতর থেকে কাফেরদের সাথে যারা মদিনার আনাচে কানাচে যারা আবার তাঁবু গেড়েছিল, অবস্থান করেছিল, তাদেরকে বিতাড়িত করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু পদক্ষেপ নিতে গিয়ে মুসলমানদের ভেতরে যারা শত্রু হিসেবে ছিল মুনাফেকরা, তারা এতদিন পর্যন্ত কিছু করতে পারে নাই। যখন কাফেররা একেবারে যখন মদিনা থেকে উৎখাত হয়ে গেছে, এখন মুনাফেকদের চিন্তা হচ্ছে, তো তাহলে আমরা যেটা এতদিন স্বপ্ন লালন করেছিলাম, এতদিন আমরা যে স্বপ্ন দেখেছিলাম, সেটা আর বাস্তবায়ন হচ্ছে না, হবে না। এখন তারা প্রকাশ্যে কিছু কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। তাদের ভিতর থেকে তাদের প্রধান সর্দার যিনি ছিল, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ বা আহজাবের যুদ্ধের পরে থেকে হুদাইবিয়ার সন্ধি পর্যন্ত কিছু ঘটনা এখানে ঘটেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলার শানে কিছু কোরআনের আয়াত নাজিল করেছে। আমরা সে বিষয়গুলা শুনব, সেখানকার প্রেক্ষাপট কি, সেটার সাথে বর্তমান সময়ে কোনো মিল আমরা পাই কিনা খুঁজে নেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনাতে আসার আগে আউস এবং খাজরাজের মাঝে যে দ্বন্দ্ব যুদ্ধ লেগে থাকতো, তারা এই দ্বন্দ্ব যুদ্ধ থেকে বাঁচার জন্য একজন ব্যক্তিকে তালাশ করতেছিল, খুঁজতেছিল যে যেন তাদের মাঝে শান্তি বিরাজ করতে পারে, তারা একজনের হাতে বায়াত গ্রহণ করবে। এটা তাদের অনেক দিনের স্বপ্ন, কিন্তু তারা পাচ্ছে না, পাচ্ছে না। তারা একটা পর্যায়ে উভয় গ্রুপের ভিতর থেকে মতামত নিয়ে এসেছিল, তারা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে তাদের নেতা বানাবে। এটা একটা সিদ্ধান্ত হয়ে গেছিল প্রাথমিক পর্যায়ে। যখন এটা সিদ্ধান্ত হচ্ছে, এরই মাঝে হঠাৎ করে মদিনার আনসার এবং আনসারেরা, বিশেষ করে এই যে আউস এবং খাজরাজ গোত্র, এরা দুই সম্প্রদায় হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের বার্তা নিয়ে মক্কাতে আবির্ভূত হয়েছে এবং মদিনায় আসার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাবার প্রথম শপথ, দ্বিতীয় শপথে মদিনাবাসীদের ভিতর থেকে কয়েকজনের সাথে, কিছু মানুষের সাথে, শখানেক মদিনার নেতৃস্থানীয় ব্যক্তিদের সাথে ভেতরে ভেতরে একটা সন্ধি হয়েছে। এই আভাস যখন চলতেছে, তখন মদিনাবাসী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নিকট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তা আমি সংক্ষেপে যাচ্ছি মূল কথার দিকে আলোচনা যাওয়ার জন্য। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সবাই বায়াত গ্রহণ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সর্দার, তার নিকট থেকে মানুষেরা যখন মুখ ফিরিয়ে নিয়েছে, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহ রসুলের সাহাবী, খুব অসুস্থ একজন ব্যক্তি ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখা যাওয়ার জন্য হযরতে সাদ ইবনে উবাদা, উনি অসুস্থ হয়েছিল, ওনার অসুস্থতা অবস্থায় দেখতে যখন যাচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় দেখলাম মদিনা শহর থেকে একটু দূরে একটা বিশাল সমাবেশ হচ্ছে।
ওই সমাবেশের ভিতরে, ওই সমাবেশের পাশ দিয়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছে, তখন ওই সমাবেশটা হচ্ছে মূলত মুনাফেকদের সমাবেশ। ওখানে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বক্তব্য দিচ্ছে। তার বক্তব্য দেওয়ার সময় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, তার কথাগুলা যখন শুনছিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করলেন। কোরআনের এই আয়াত তেলাওয়াত করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তখন রসুল ইসলামকে বলতেছে, "আপনি আপনার গৃহে ফিরে যান এবং আমাদের মাঝখানে আপনি আসিয়েন না।" তখন সে সবে মাত্র সে ইসলাম গ্রহণ করেছে, কিন্তু তার মনের ভিতরে যে পরিপূর্ণভাবে ইসলামকে মানার, অনুসরণ করা, সে এটা মানতে পারে নাই। মৌখিকভাবে পেরেছে, কিন্তু অন্তর থেকে পারে নাই। এ ঘটনার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে ফিরে আসার পরে যখন সাহাবীদের মাঝে যখন এটা বললেন, তখন সে আবার ভয়ে, তার স্বজাতীয়দের ভয়ে আল্লাহ রসুলের কাছে ক্ষমা প্রার্থনা করেছে এই কথার জন্য। এরপরের থেকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল প্রতি জুমাবারে মসজিদে নববীর বারান্দায় দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতে উঠবে, বক্তব্য দিতে উঠবে, তখন একটি কথা বলতো প্রতি জুমাতে আব্দুল্লাহ ইবনে উবাই, যে এই ব্যক্তি যিনি আমাদের কাছে রহম হিসেবে এসেছে, রহমতের বার্তা নিয়ে এসেছে, তোমরা প্রত্যেকে তার বক্তব্য শোনো, কথা শোনো। এটা কার কথা ছিল? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের। অর্থাৎ প্রতি জুমার দিন সে এ বক্তব্যটা দিত, এই কথাগুলো বলতো। এই হাদিসটা এসেছে সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 924 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উবাই প্রত্যেক দিন মসজিদে নববীর বারান্দাতে দাঁড়িয়ে মানুষ যখন প্রবেশ করতো, তখন বলতো যে, "তোমরা এই ব্যক্তির কথা শোনো, তিনি আমাদের উপরে রহম নিয়ে এসেছে, আমাদের উপরে দয়ার বার্তা নিয়ে এসেছে।" এভাবে করে মানুষকে উদ্বুদ্ধ করত। এটা চলতেছে, চলতেছে, সে প্রতি জুমাতে এই কাজটা করত। এরপরে যখন বদরের যুদ্ধের সময় সে যখন হচ্ছিল, তখন সে বদরের যুদ্ধে যায়নি। উহুদের যুদ্ধের সময় যখন সে 300 জন মুনাফেককে নিয়ে যখন জিহাদের ময়দানে থেকে যখন পালিয়ে এসেছে, পালিয়ে আসার পরে একদিন জুমার দিন আবার দাঁড়িয়ে আগের মতো এটা বলা শুরু করছে যে, "তোমরা এই ব্যক্তির কথা শোনো, ইনি আমাদের কাছে রহমত নিয়ে এসেছে, দয়া নিয়ে এসেছে, শান্তি নিয়ে এসেছে।" এই কথা বলতে গিয়ে সবাই তার কলার ধরে ফেলছে, তার স্বজাতীয়রা। কারণ তার চরিত্র, তার মুখোশ তার ভিতরে কে আছে সেটা বুঝে গেছে। তার স্বজাতীয়রা তার খলারদেরও বলতেছে, তুমি এই কথা বন্ধ করো, কিন্তু তুমি প্রত্যেক দিন জুমার দিন মসজিদে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শোনার জন্য তুমি আমাদেরকে উদ্বুদ্ধ করতে, উৎসাহ দিতে, কিন্তু তোমার ভিতর, মনের ভিতরে যে মোনাফিকিতা আসে সেটা আমরা সবাই বুঝে গেছি, তোমার এগুলা বলা দরকার নাই। এই কথা যখন বলেছে তখন সে একটু রাগ অভিমান করে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। বের হয়ে যাওয়ার সময় ওখানে হজরতে জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, উনি তাকে বলতেছে যে তুমি এত রাগ করতেছো, অভিমান করতেছো কেন, বসে পড়ো, এটা তোমার স্বজাতীয়রা তোমার কর্মকাণ্ডের কারণে তোমাকে এটা বলেছে, এটা তোমার শোনার যোগ্য, তুমি যদি এটা হজম করতে না পারবে, যদি না পারো তাহলে তুমি নেতা কেমনে হবে? এটা বলার পরে সে আর কিছু বলে নাই, বের হয়েও যায় নাই, মসজিদে নববীর এক কোনায় বসে নামাজ পড়ে চলে গেছে। এটা হচ্ছে তার একটা চরিত্র। কারণ এই ধরনের চরিত্র কিছু মানুষেরা এখনো আছে, আছে না নাই? আছে। বিভিন্ন মাহফিলে, বিভিন্ন ওয়াজের ময়দানে, মসজিদে এরা ভালো ভালো কথা বলে, কিন্তু বাইরে গেলে এদের রূপ আরেক রকম। এরকম মানুষ আছে না নাই?